যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমি সৌভাগ্যবান, জীবনে সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারে, আবার স্বপ্ন মানুষ অলীক কল্পনা থেকে দেখতে পারে, সারাদিন যা করে ভাবে সেগুলো থেকে স্বপ্ন আসতে পারে, আবার শয়তান অনেক সময় স্বপ্ন দেখাতে পারে। কিন্তু আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আর সৌভাগ্যের স্বপ্ন, আল্লাহ তাআলা যেহেতু দুই ধরনের স্বপ্ন দেখান, একটি হলো সতর্কবার্তার স্বপ্ন, আরেকটি সুসংবাদের স্বপ্ন। সৌভাগ্যের স্বপ্ন, খুশির বার্তার যে স্বপ্নগুলো, এই স্বপ্নগুলো কি এবং তার ব্যাখ্যাগুলো কি, যেগুলো দেখলে বুঝবেন আপনি সৌভাগ্যবান, আপনার জীবনে সৌভাগ্য আসবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমি সৌভাগ্যবান, জীবনে সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যা জানতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন, এই সৌভাগ্যের স্বপ্ন এবং আপনি যে স্বপ্নগুলো দেখলে নিজেকে সৌভাগ্যবান মনে করতে পারেন, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দোয়া করতে দেখে, স্বপ্নে দেখলো যে সে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু দোয়া করছে,
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
স্বপ্নে দেখলো যে সে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু দোয়া করছে, হাত উঠিয়ে দোয়া করছে, অথবা যে কোনো ভাবে স্বপ্নে দোয়া করতে দেখা, এটি বড়ই সৌভাগ্যের আলামত। বুঝতে হবে আপনি সৌভাগ্যবান, আপনার মনের আশা শীঘ্রই পূরণ হবে, উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বিশেষ কোনো দোয়া করছে, বিশেষ আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে অথবা যে কোনোভাবে আল্লাহ তাআলার কাছে বিশেষ কোনো কিছু চাইছে, যে আল্লাহ আমাকে টাকা দেন, আল্লাহ আমাকে এইটা দেন ওইটা দেন, এই ধরনের নির্ধারিত যদি কোনো দোয়া করতে দেখে, এটি সন্তান লাভের আলামত, আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। এটিও কিন্তু বড়ই সৌভাগ্যের বিষয়, আহ সুসন্তান লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোয়া করতে দেখে আর সে যদি পাপিষ্ঠ ব্যক্তি হয়, গুনাহগার ব্যক্তি, গুনাহ করে বা ভ্রান্ত পথে চলে, সে যদি স্বপ্নে দোয়া করতে দেখে, বুঝতে হবে সে তাওবা করবে এবং হেদায়েতের পথে চলে আসবে। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন, বড়ই সৌভাগ্যের বিষয় ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো কাফের ব্যক্তি দোয়া করতে দেখে, বুঝতে হবে শীঘ্রই সে ইসলাম গ্রহণে ধন্য হবে, আল্লাহ তাআলা তাকে মুসলমান হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুশ্মনের সাথে মামলা মোকদ্দমা অথবা যে কোনোভাবে মোকাবেলা করতে দেখে, লড়াই করতে দেখে, যুদ্ধ করতে দেখে, যে কোনোভাবেই স্বপ্নে দুশ্মনের উপর যদি বিজয় অর্জন করতে দেখে, তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও এটি আপনার জন্য সৌভাগ্যের আলামত যে বাস্তব জীবনে আপনি দুশ্মন বা শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন, শত্রু আপনার কাছে পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের দাঁত থেকে খুশবু বের হতে দেখে, সুগন্ধি বের হতে দেখে, মুখ দিয়ে সুগন্ধি আসছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনার সৌভাগ্য দান করবেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে, কাছের মানুষের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, তারা আপনার প্রশংসা করবে এবং আপনাকে ফলো করবে বা আপনার নেতৃত্ব গ্রহণ করে নেবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দাঁত দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি দাঁত স্বপ্ন দেখার মোট ছয়টি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি ব্যাখ্যা হলো জীবনে দুঃখ কষ্ট আসবে, বিশেষভাবে যদি দাঁত থেকে রক্ত পড়তে দেখে অথবা দাঁত পড়ে যেতে দেখে, এটি সতর্কবার্তা। কিন্তু আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে দাঁত দেখার মুনাফা লাভ হওয়া, আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, এটিও সৌভাগ্যের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো আপনার পরিবার বর্গের সাথে আপনার মহাব্বত তৈরি হবে, এটিও সৌভাগ্যের আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দোকান বানাতে দেখে, কোনো দোকান তৈরি করছে, দোকান সাজাচ্ছে, দোকান বানাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহের আলামত, শীঘ্রই আপনার বিবাহ হয়ে যাবে। স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন শীঘ্রই বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোকান দেখে, যে কোনোভাবেই দোকান দেখে, বানাতে দেখলো অথবা দোকানে কিছু কিনতে দেখলো, যে কোনোভাবে স্বপ্নে দোকান দেখা, দোকানে যেতে দেখা, এর মোট ছয়টি ব্যাখ্যা আছে। একটি হলো জীবনে সুখ শান্তি আসবে, বড়ই সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্য দান করবেন, সুখ শান্তি দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে, আপনার মান মর্যাদা শীঘ্রই আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনাকে নেতৃত্ব দান করবেন, জনগণের নেতা হিসেবে কবুল করবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দৌড়াতে দেখে যে সে কোনো গাড়ির পিছনে দৌড়াচ্ছে অথবা কোনো প্রাণীর পিছনে দৌড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে এটি সফরে যাওয়ার আলামত এবং সেই সফরের মাধ্যমে আপনি ভালো কিছু লাভ করবেন, সৌভাগ্যের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়ার ঘোড়ায় দৌড়াতে দেখে, মানে ঘোড়ায় চড়েছে, ঘোড়া নিয়ে এসে দৌড়াচ্ছে, অথবা গাড়িতে চড়েছে, গাড়ির উপর দৌড়াচ্ছে বা গাড়ি দৌড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্যের আলামত, প্রচুর অর্থ সম্পদ লাভ এবং সফলতা লাভের আলামত ইনশাআল্লাহ তাআলা।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেয়াল দেখে যে শক্তিশালী মজবুত দেয়াল অথবা কোনো বাড়ি বিল্ডিং, সেই দেয়াল অত ভাঙাচুরা না, মজবুত শক্তিশালী, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন এবং নিজের অবস্থাকে পাকাপোক্ত করে দিবেন, ভালো অবস্থায় আপনি দুনিয়াতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি কেউ এর বিপরীত দেখে দেয়াল ভাঙাচুরা অথবা দুর্বল, দেয়াল ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে অবস্থা আপনার খারাপ হবে বা যে কোনো বিপদ আপদের মধ্যে, দুঃখ দুর্দশার মধ্যে পড়ার আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দারুচিনি দারচিনি খাচ্ছে, দারুচিনি খেয়ে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি দারচিনি আপনি কোনো রোগের কারণে খেতে দেখেন, আর এমনি এমনি সাধারণভাবে আপনি দারচিনি খাচ্ছেন, এটি দুঃখ কষ্টের আলামত। কিন্তু কোনো রোগের কারণে অথবা ডাক্তারের বলার কারণে কেউ বলছে যে তুমি দারচিনি খাও তাহলে তোমার রোগ ভালো হবে, এই কারণে খাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটি আপনার জন্য সৌভাগ্যের আলামত এবং জীবনে কল্যাণ এবং বরকত লাভের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দারোয়ানি করতে দেখে, যে কোনো দরজায় সে দারোয়ান দারোয়ানি করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত, শীঘ্রই সৌভাগ্য আসবে এবং ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে সে দারোয়ানি করছে কিন্তু দরজা নাই, দরজা ছাড়া দারোয়ানি করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে কারো মাধ্যমে, অন্য কারো, অন্য কোনো ব্যক্তির মাধ্যমে আপনার মনের আশা পূরণ হবে, কিন্তু আপনার মর্যাদা নষ্ট হতে পারে। মনের আশা ঠিক পূরণ হবে, হয়তো অর্থ সম্পদের মনের আশা ছিল সেটা পূর্ণ হবে, কিন্তু আপনার ব্যক্তিত্ব নষ্ট হতে পারে, সম্মানহানি হতে পারে। এটি একদিক থেকে সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দাড়ি পাল্লা দেখে, দাড়ি পাল্লা যে যার দিয়ে মাপ হয়, মাপার যন্ত্র, এটি স্বপ্ন দেখা সাধারণত ইনসাফগার হওয়ার আলামত। আপনি মানুষের বিচার করবেন, ইনসাফের সাথে বিচারক হতে পারবেন, বড় কোনো ক্ষমতা লাভ করবেন, নেতা হবেন। কিন্তু যদি দাড়িপাল্লা ভেঙে যেতে দেখে অথবা নষ্ট হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে দেশের রাষ্ট্রনায়ক যিনি আছেন তার মৃত্যু হতে পারে। এটি রাষ্ট্রনায়কের মৃত্যুর সতর্কবার্তা।